বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কবি ও সাহিত্যিক অরুণ চক্রবর্তী প্রয়াত হয়েছেন। শুক্রবার গভীর রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে চুঁচুড়ার ফার্ম সাইড রোডের নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার বয়স হয়েছিল আশি বছর। অরুণ চক্রবর্তী বাংলার কবিতার অন্যতম শ্রেষ্ঠ কণ্ঠস্বর হিসেবে পরিচিত ছিলেন। তার বিখ্যাত গান লাল পাহাড়ির দেশে যা, রাঙামাটির দেশে যা বাংলা লোকসংস্কৃতির প্রতীক হয়ে ওঠে। উনিশশো বাহাত্তর সালে শ্রীরামপুর স্টেশনের পাশ দিয়ে মহুয়া গাছ দেখে তার মনে হয় এক বিশেষ ভাবনায় আসে, যা পরবর্তীতে কবিতা ও গানে পরিণত হয়েছে। শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পড়াশোনা শেষ করে তিনি হিন্দুস্তান মোটরে চাকরি করতেন। তবে লেখালেখি ছিল তার নেশা। দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও কবির পরিচিতি ছড়িয়েছেন। আজ শনিবার সকাল এগারোটায় চুঁচুড়ার রবীন্দ্র ভবনে তার মরদেহ নিয়ে আসা হয়। সেখানে সমাজের বিশিষ্ট ব্যক্তিরা তাকে শেষ শ্রদ্ধা জানান। সবাই একমত, লাল পাহাড়ির সুরে অমর হয়ে থাকবেন কবি। Bureau report, news prime times.
হ্যাঁ, এটা খুব দুঃখের, বেদনার। একটা ভালো মানুষ একজন চলে গেল এবং হুগলি চুঁচুড়ার তো ক্ষতি হলোই, হুগলি জেলার ক্ষতি হলো এবং সার্বিকভাবে সংস্কৃতি জগতের একজন নক্ষত্র চলে গেলেন। সহজ সরল, সকলের সঙ্গে মিশতে পারতেন এবং প্রতিটা অনুষ্ঠান উনি অ্যাটেন্ড করতেন। না অ্যাটেন্ড করতে পারলে উনি বলে দিতেন যে কেন আমি যেতে পারছি না। একজন ভদ্র মানুষ এবং সব সময় সমাজের বন্ধু, সমাজের পাশে থাকতেন। ভয়ানক ক্ষতি হয়ে গেল। এর আগে আমরা সনৎবাবুকে হারিয়েছিলাম হুগলি চুঁচুড়ার, এখন কবি অরুণ চক্রবর্তীকে হারালাম। এই শূন্যতা পূরণ হবে বলে আমার মনে হয় না।
একদমই
কি বলবেন, আজকে তিনি নেই?
খুব কষ্ট লাগছে। যখন আমি প্রথম ফোনটা পেলাম তো সত্যি খুব কষ্ট লাগছে। কথাটা শুনে প্রথমত আমি বিশ্বাস করিনি, তারপর যখন আমি জানতে পারলাম এবং সোশ্যাল মিডিয়াতেও দেখলাম, শুধু চকলেট দাদু না, মানে উনি সস্নেহে সকলকে এত আপন করে নিতেন, আর প্রণাম করলেই উনি বড় ছোট যে কোনো কাউকেই উনি লজেন্স দিতেন।
ডেপুটি ম্যাজিস্ট্রেট শ্রী অনিন্দ্য ভট্টাচার্য তিনি উপস্থিত হয়েছেন, পুষ্পার্ঘ্য প্রদান করছেন আমাদের সকলের প্রিয়তম কবি অরুণ চক্রবর্তীর প্রতি।
এইটা সকলের কাছে একটা ভীষণ আনন্দের ছিল এবং সবাইকে জিজ্ঞেস করতেন, সবাইকে তুই আর সবাইকে ভালো আছিস তো, মানে এটা একটা ভীষণ আমাদের মানে পুরো শুধু চুঁচুড়া শহর কেন, পুরো গ্রাম বাংলায় আমি বলবো যে উনি, আমরা হারালাম ওনাকে, একটা বিশাল বড় সম্পদ আমরা হারালাম।
ডেপুটি ডেপুটি ম্যাজিস্ট্রেট অনিন্দ্য ভট্টাচার্য পুষ্পার্ঘ্য প্রদান করছেন কবি অরুণ চক্রবর্তী মহোদয়কে।
কি নাম?
আমার নাম মৈত্রেয়ী দে সিনহা।
একটা নক্ষত্র পতন আমাদের কাছে।
বিশিষ্ট পরিবেশবিদ চন্দন কাহিল একটু তাকে অনুরোধ করছি এগিয়ে এসে পুষ্পার্ঘ্য প্রদান করার জন্য।
সবচেয়ে বড় কথা, উনি একজন বি ইঞ্জিনিয়ার হয়েও এত মানুষের কাছের মানুষ ছিলেন এবং তার কবিতা, গান, লেখা এবং বাউলদের প্রতি তার আন্তরিকতা, ভালোবাসা এবং সর্বস্তরের মানুষের সাথে তার মেলামেশা এবং তাদের দেখা হলে একটা চকলেট দিতেন, এই যে ভালোবাসা, এরকম একজন মানুষ নিঃশব্দে চলে গেলেন।
কবি অরুণ চক্রবর্তীর পরিবারের পক্ষে যদি কেউ উপস্থিত থাকেন তাদেরকে অনুরোধ করছি পুষ্পার্ঘ্য প্রদান করবার জন্য। আমরা আলাদা করে সকলের নাম রাখছি না, যারা উপস্থিত আছেন তাদের সকলের কাছে অনুরোধ রইল, আমরা সমস্ত অরুণ অনুরাগীদের পক্ষ থেকে এই আপনারা এগিয়ে আসুন।
এবং
এগিয়ে এসে পুষ্পার্ঘ্য প্রদান করুন।
এই বয়সেও তিনি অত্যন্ত কোনো না ভুগে এরকম মানুষ বলেই বোধহয় এইভাবে গেলেন।
হুগলি চুঁচুড়া বইমেলার পক্ষে পৃথা মুখার্জি তিনি পুষ্পার্ঘ্য প্রদান করছেন হুগলি চুঁচুড়া বইমেলার পক্ষে।
এবং শুধু চুঁচুড়া নয়, আজকে সারা রাজ্য, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তার অনুরাগীরা ছড়িয়ে আছে এবং তারা সবাই নানানভাবে জানাচ্ছেন শ্রদ্ধা।
মাউন্টেন ফ্লাওয়ার ফোরামের পক্ষ থেকে কলকাতা থেকে এসেছেন অসীম ঘোষ, তিনি পুষ্পার্ঘ্য প্রদান করছেন।
কলকাতার রবীন্দ্র সদন থেকেও তার মরদেহ ওখানে রাখার জন্য বলা হয়েছিল, আবেদন করা হয়েছিল। তা আমরা সারা আজকে
হুগলি জেলার সঙ্গীত মেলার কর্ণধার অমিত রায়, তাকে অনুরোধ করছি পুষ্পার্ঘ্য প্রদান করার জন্য।
সারা সবাই আমরা শোকাহত এবং এত বড় ক্ষতি, এত বড় জীবনে এত ভালো মানুষ একজন, সবচেয়ে বড় কথা প্রকৃত মানুষ উনি চলে গেছেন।
বিশিষ্ট বাতিক শিল্পী সুমিতা রায়, তার কাছে অনুরোধ এগিয়ে এসে পুষ্পার্ঘ্য প্রদান করবার জন্য।
তার আমার অন্তরের অন্তঃস্থল থেকে তার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি, তার আত্মার শান্তি কামনা করছি এবং পরিবারের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করছি।
এই আমাদের সবার সকলে এই ব্যাচ একটু ধারণ করে নিন। পিয়ালি বসাক তিনি পুষ্পার্ঘ্য।